মমতা দেই তোরে তো তিন চার জায়গা বিয়ে দিলাম, তো কোনো জায়গা তো সুখ সুবিধে দেই, হেনে তো সুখ সুবিধে হয়েছে দেই, তো শ্বশুর শাড়ি ভালো পাশে তোরে দেই, তো শ্বশুর শাড়ি ঘরের সপ্তাহ আছে তো। ওরে আল্লাহ মা তুই কলি কবি নিচে কি একান তো জামাইগের ঘরে যায় দেই কি মা, মা সার পাদে গুল সারি সারি মা, যে সময় মনে বলে এ কুলাইতে টোটে খায়, উড়াইতে টোটে খায়, উড়াইতে টোটে খায়, আর মা তার লাগে তার খাতির সারে না মা, কলা ফেয়ে দোলাই রেছে ফানা ধরা ধরা নইছে রে মা। যে সময় মনে বলে এ ফানাতরা ছিড়িয়ে খায়, ও ফানাতরা ছিড়িয়ে খায়, ওই ফানাতরা ছিড়িয়ে খায়, খাতির সারে না মা, মা তার লেগে যায় এই এক বোতল বড়া বড়া তেল নইছে রে মা, এর মধ্যে বড়া বড়া নইছে। যে সময় মনে বলে আজল আজল নি, আমার শাওরি কয় কি বৌমা তোমার ঘর সংসার তোমার সব, তুমি রানবা বাড়বা খুলবা, তুমি সাইডে দিবা তাই আমরা খাবো। মা তুই কলি কবি নিশে কি এক কান তো জামই যেন আমার দুয়ে পানি খায় এই রাম ভালো পাশে। আমার শাওরি দেখাইলো মা ইনটার দাইয়ে দিনি আমাগের মা, গুড়াদর বাঁশতলা পণ্য সব আমাগের, আর ইন্টার খোলা আটনে উঠোন রে মা, তার জাড়ি যেন মা জানে গিয়ে দেয় দৌড় যেন ওরা টাকা না আমার কাছে, আর মা জাড়িতে হয় মা তুই কলি কবি নিশে কি একান আমার যেন দুইয়ে পানি খায় এই রামবালুর পাশে। আর মা তুই জানিস নে আমার দেওররা আসলে তোরা করে বসতে দিবি মা, আমার দেওররা এবিল টেবিল পাস, দেওরগের ঘরে যাই দেখি কি মা এবিল টেবিল বড়া, চেয়ার পরে বা থিয়েটার টেবিল পরে বসে আমার দেওররা খায়। হয় আমার বাসুর একটা এমনি বিএস পাস, আমার শ্বশুর আগের কালের ম্যাট্রিক ছিল, হানে পড়ায় না রে মা, হানে পেন্সিল পেয়ে গেছে, হানে পড়ায় না। আর আমার দেওরটা কোম্পানিতে চাকরি পাইছে মা, বেশি পানিতে পায়নি, তোলা মেরে যায় যদি কোম্পানিতে চাকরি পাইছে। আর আমার চাচা শ্বশুরটা কলেজের ফেপোসর মা, হ্যাঁ আর তোর জামাই তাই মা মধ্যিখানায় দোকান দিচ্ছে রে মা, যে সময় জামনে বলে তাই আইনে আইনে দেয়, বাসুর একটু ফ্লাইনে দেয়, শ্বশুর একটু ফ্লাইনে দেয়, দেওর একটু ফ্লাইনে দেয়, সে বাজার মধ্যের বাদামগুলো খুঁটে খুঁটে খায়, খাতিস সারে না মা, মা তানিকে যায়। তো জামই যে কি মিষ্টি আনিয়ে দেয় মা, ওই যে একটা ফেটা কি মিষ্টি যেন কয় যে সন্দেশ, সেই মিষ্টি আনিয়ে দেয়। আর একদিন যেন কি মিষ্টি আনিয়ে দিল তোর নস ফুরিয়ে গেল। হয় মা তুই কলি কবি সে কি এক কান আমার যেন দুইয়ে পানি খায়। তো জামাই মাঠেতে বাড়ি চলে আসে, আমার জেলা থাকতে পারে না, বাড়ি এসে ঠাস করে চুমো খায়। মা তুই কলি কবি নি তো জামাই যেন আমার দুইয়ে পানি খায় এই রাম ভালো পাশে।
আর ওই যে যেদিনকে বিয়েরে নিয়ে গেল রে মা, নিয়ে যেয়ে তোর জামাইরা আর আমারে পাটার ফের ফিরিয়ে ফেরে দাঁড়ায় দিল, আমার দাও দৌড় এসে কলের আলে ছবি ছবি তুলে নিল রে মা। হয় আর পয়সাদের পরে পয়সা, কাপড় চুড় ছিট তো দেয় না, এইরাম বলো পাশে। মা তুই কলি কবি সে কি একটা।